আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা যাকে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, উনি হলেন একজন সাহায্যকারী যেনার দুইটা অভিজ্ঞতাই আছে। উনি পিডিবি এবং নেসকো বর্তমানে দুই জায়গায় চাকরির অভিজ্ঞতা আছে। ওনার নিজের মুখ থেকেই শুনবো যে সাহায্যকারীদের মূলত আসলে পিডিবিতে বা নেসকো, যেহেতু সাপ্লাই সিস্টেম একই, ঠিক আছে, দুইটা এখন শুধু দুই নামে, একটা সরাসরি রাজস্ব খাতভুক্ত আর একটা হলো যে আপনার স্বায়ত্তশাসিত বলা যায় সরকারি কোম্পানি, পিডিবির অঙ্গ প্রতিষ্ঠান নেসকো। তো এখানে আসলে কাজের যে অভিজ্ঞতা বা কি ধরনের কাজ করতে হয় ওনাদের, ঠিক আছে, এটা নিয়ে একটু বিস্তারিত বলবেন আপনার। আচ্ছা, আপনার নাম তো কি সৈয়দ নবী?
আমার নাম সৈয়দ নবী।
হ্যাঁ, আপনি পিডিবিতে আসলে সাহায্যকারী হিসাবে কবে ঢুকছিলেন, কতদিন আগে?
2002 সালে।
2002 সালে। তারপরে নেসকোতে আসছেন কবে?
জি, 18 সালে প্রথম, 18 সালে প্রথম।
18 সালে জয়েন করছেন নেসকোতে। ও আচ্ছা, পিডিবির আসলে কাজের অভিজ্ঞতাগুলো বলেন যে সাহায্যকারীদের আসলে মূলত কি কাজ করতে হয়, কারণ অনেক ভাইরা আছেন জানতে চাচ্ছেন, যারা এই যে পিডিবির সাহায্যকারী পদে জানেন যে 1596 জনের একটা সার্কুলার হয়েছে, তা আসলে কি কাজগুলো করতেন আপনারা পিডিবির সময় সাহায্যকারী হিসাবে?
জি, আমাদের গ্রুপ লিডার আছে, তাদের 4-5 জন।
হ্যাঁ,
আমাদের একটা group leader, lineman A, lineman B, lineman C, Helper থাকে 2 জন 3 জন একটা গ্রুপে।
group leader কি লাইনম্যান না foreman? হ্যাঁ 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 হ্যাঁ
তাদের সাথে আমরা আমাদের তাদের কাজে সহযোগিতা করি বিভিন্ন সময়।
হ্যাঁ। আর কোন সময় কি আপনার কি জেনারেশনে ডিউটি করছেন না নাকি সাপ্লাই?
সাপ্লাই অফিসে, সব সাপ্লাই অফিসে, জি সাপ্লাই অফিসে, সাপ্লাই অফিসে টোটালি।
সাপ্লাই জেনারেশন দুইটাতেই?
না না না
জেনারেশনে করেন নাই। তো জেনারেশনে কি ধরনের কাজ করতে হয় এটা কি আপনার জানা আছে? আপনার কলিগদের কাছে শুনছেন?
না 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 না,
ঠিক আছে। তো সাপ্লাই অফিসে কি কাজ করা লাগে মূলত? ময়ে ওঠা লাগে?
সাপ্লাই অফিসে আমরা 28 ফুট 26 ফুট একটা সিঁড়ি মই আছে, মইটাও আমরা সাহায্যকারী উঠা দেই, উঠা দিয়ে আমরা সিনিয়র উঠে পড়ে, উপরে উঠে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
আর অনেক সময় আমরাও নিজেও কাজ করি, যন্ত্রপাতি অস্ত্রপাতি তাদের কাজে সহযোগিতা করি।
হ্যাঁ। আপনাদের সেফটি ইকুইপমেন্ট গুলো কি কি করতে হয়?
জি, আমাদের সেফটি শু আছে, আমরা সেফটি বেল্ট আছে, হেলমেট আছে, চশমা আছে, এগুলো নিয়ে গ্লোভস আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা পরেই তো কাজ করেন।
হ্যাঁ, গ্লোভস আছে, এগুলো নিয়ে এগুলো লাইনতে ব্যবহার করে কাজ করি।
লাইন যে কাজ করার সময় মূলত কিভাবে কাজ করেন, মানে সেফটি সিস্টেম আর্থিং বা গ্রাউন্ডিং করে নেন না?
জি জি, হ্যাঁ, জি জি জি, গ্রাউন্ডিং লাইন, গ্রাউন্ডিং এর লাইন আগে শাটডাউন নেই।
গ্রাউন্ড। হ্যাঁ হ্যাঁ
এসবিআই আছে কন্ট্রোল রুম, কন্ট্রোল রুমে ওখানে আমাদের স্যারের মাধ্যমে যোগাযোগ করে লাইন শাটডাউন নিয়ে বন্ধ করে গ্রাউন্ডিং আমরা 8 ফের লাগালে, গ্রাউন্ডিং লাগালে দেখি যে লাইট ফ্যান বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় মিটার দেখি লাইট ফ্যান বন্ধ আছে না, বাসা বাড়ি দোকানে পাটে দেখি বিদ্যুৎটা বন্ধ হলো কি না হলো, মোবাইলে তো কথা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দেখে নিই আগে মিটার টিটার সাইড মিটার টিটার থাকে, ওগুলো দেখে নিই যে বন্ধ হয়েছে নাকি।
হ্যাঁ
বন্ধ হওয়ার পরে তারপরে আমরা নির্বাচন হলে তারপরে আমরা শর্টিং দিয়ে বাড়িতে দেখি আগে, আগে হাত দেওয়ার আগে আগে শর্টিং দিয়ে গ্রাউন্ডিং দিয়ে, গ্রাউন্ডিং নিচে 8 ফের আটের হাতে আটের হাতে লাগা দিয়ে বাড়ি দিয়ে ফেজের সাথে বাড়িতে দেখি বন্ধ হয়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে শতভাগ নিশ্চিত হয়েই করা পড়ে।
হ্যাঁ, শতভাগ নেতৃত্ব হয়, আমরা উপরে কাজ করি।
হ্যাঁ সেটাই। আর তারপরে এখানে তো অনেক চ্যালেঞ্জিং বলে যে, মানে এটা তো যেমন বিদ্যুৎ যেমন একটা ভয়ানক জিনিস একদিকে, আবার হলো যে ঝড় বৃষ্টির দিনে রাত বিরাত বা রমজান মাসে অনেক সময় নাকি সেহেরিও খাইতে পারে না বিদ্যুতের লোকজন, ঠিক আছে, লাইনে কাজ করা লাগে, এটা কি সত্যি ঘটনা?
জি জি, সত্য কথাই।
মানে এটা কি আপনাদের খারাপ লাগে না যে এইভাবে কাজ করেন?
এখন ওই তো প্রতিদিন না, 30 দিন রোজা, 30 দিন না, হঠাৎ একদিন দুদিন হতেই পারে।
হ্যাঁ
ঝড় বৃষ্টি হলে পুরো লাইন ফিডার বন্ধ, পুরো শহর বন্ধ।
হ্যাঁ
একদিন আমরা এরকম হয়েছিল, আমাদের আজান দিস ফজর মানে সেহরি টাইমে আজান শেষ, মানে 5 মিনিট আছে, 5 মিনিট আছে, স্যার বললো তাড়াতাড়ি গাড়িতে নামো, উপর থেকে গাছ থেকে নামো।
হ্যাঁ হ্যাঁ।
নামে তাড়াতাড়ি গাড়ি টান দিয়ে এসে অফিসে এসে এক পানি খাই অমনি আমরা সেহরি হয়ে গেল। পানি খেলাম, শুধু পানি খেলাম।
মানুষ অনেক সময় কারেন্ট টারেন্ট না থাকলে বা লোডশেডিং যে গালি দেয়, এটা কি কিভাবে নেন?
ওরা মানে নেওয়া লাগবে এখন।
না, এই চাকরিটা তো মানে এই চাকরিটা কি আপনার কাছে ভালো লাগে?
এখন ভালো লাগা পড়াশোনা করিনি, এখন ভালো লাগা কি পড়াশোনা না করলে করতেই হবে।
হ্যাঁ। না, তারপরে যে ভালো লাগে কি ভালো লাগে না খারাপ লাগে?
এখন ভালো ভালো লাগে, ভালো লাগে, জি
ভালো লাগে। যে আমার কাছে ভালো লাগে, কারণ হলো কি সমাজে সব শ্রেণীর লোকের সাথে কিন্তু
ভালো লাগে। লোকের সাথে দেখাশোনা হয়, কথাবার্তা হয়, ফিল্ডে যাওয়া যায়, ঘোরা যায়, ফেরা যায়।
হ্যাঁ, মানুষকে আলাদা একটা সম্মান করে না কাজে, টাকা বিভিন্ন কিন্তু ভাবেই করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, খুব ইয়ে করে।
হ্যাঁ, এটাই আসলে নিজের দায়িত্ব ঠিক মতো পালন করলে অবশ্যই এটাই হয়।
হ্যাঁ জি,
আর আপনাদের কি এই ক্ষেত্রে প্রমোশন আছে?
হ্যাঁ, প্রমোশন আছে, প্রমোশন আমরা এখনো পাই সারি নাই, তবে সিরিয়ালে আছে, পাবো।
হ্যাঁ, এর আগে কি পাইছে কেউ?
না না, আমরা পাইনি, ও আমাদের আগের আগের ব্যাচ পাইছে, আমাদের সিনিয়ররা পাইছে।
মানে আপনার সিনিয়ররা পাইছে, তারা পাই প্রমোশন পেয়ে কি হয়?
লাইনম্যান এ হয়, জি, বা ইলেকট্রিশিয়ান এ, লাইনম্যান এ অথবা ইলেকট্রিশিয়ান এ।
লাইনম্যান হয়। আর কি স্যালারির সাথে আর কি কি সুবিধা পান আপনারা বেতনের সাথে?
আমরা যে শিফটিং অ্যালাউন্স পাই, অধিকাল ভাতা ওভার টাইম যাকে বলে ওটা পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি যে বাৎসরিক যে বোনাস গুলো পান, বাড়ি ভাড়া পান, হ্যাঁ, ইত্যাদি বিদ্যুৎ বিল।
হ্যাঁ, বাৎসরিক বোনাস টোনাস এগুলো পাই, বাড়ি ভাড়া, হ্যাঁ, এগুলো ইত্যাদি। বিদ্যুৎ বিল পাই, বিদ্যুৎ রেট পাই ওরা
যাই হোক, এটা ভালো।
3000 1300।
আচ্ছা, দোয়া করবেন সবার জন্য, যারা চাকরিতে আসতে চাচ্ছে তারা যাতে করতে পারে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।